ভগ্নাংশের পূরণের আজ তোমরা একেবারে চাটনি বানিয়ে ফেলো, কেননা ভগ্নাংশের পূরণ আমরা প্রত্যেকটা ক্লাসে সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত আমরা যখন পড়াশোনা করি, প্রায় সময় অঙ্ক করার সময় এই ধরনের আমরা চরিত্র দেখতে পাই। সেই চরিত্রকে আজ আমরা চরিত্রহীন বানানোর জন্য, কথার অর্থ হলো যে তাকে আমরা চাটনি বানিয়ে আজকে খাবো, যাতে আমাদের জীবনে কোনোদিন সেই বিষয়টা আমরা না বলি। তো মনে রাখবে একদম সহজ, যখনই দুটা ভগ্নাংশ বা তিনটা বা চারটা বা পাঁচটা যতটা ভগ্নাংশ দেখ না কেন তার মধ্যে যদি পূরণ চিহ্ন থাকে তাহলে আমরা কি করব, লবে লবে পূরণ করলে লবে বসিয়ে দেব, যাকে আমরা শর্টকাট আমরা মজা করে বলি যে লবে লবে লবকুশ আর হরে হরে হর হর মহাদেব। কথার অর্থ হচ্ছে লবে লবে পূরণ করে লবে বসাবে, যেমন তিন চোদ্দে হবে বিয়াল্লিশ বসিয়ে দেবে, আর নিচে হবে হরে হরে হর হর মহাদেব, নিচে যেমন হরে হরে পূরণ করে হরে বসিয়ে দেবে, ছয় সাতা হবে বিয়াল্লিশ, ঠিক আছে। সেটাকে আমরা যদি বিয়াল্লিশ দিয়ে বিয়াল্লিশকে ভাগ দিয়ে আমরা জানি বিয়াল্লিশ একে বিয়াল্লিশ হয়, তো ভাগ দেওয়ার পর আনসার উত্তর আসবে এক। এটাকে অন্যভাবে করা যেত, ওর দিয়ে এইভাবে করতে পারো তোমরা। যেমন এটাকে তোমরা হয়তো জানো বিষয়টা, যদি না জানো মনে রাখবে, যখনই ভগ্নাংশের দুটার মধ্যে বা তিনটার মধ্যে বা চারটার মধ্যে পূরণ চিহ্ন থাকবে তখন সেই ভগ্নাংশের লব দিয়ে হরকে কাটতে পারে, যদি কাটা সম্ভব হয়। কাটা কথার অর্থ কি, ভাগ দেওয়া। যেমন সেই ভগ্নাংশটার হর দিয়ে সেই ভগ্নাংশটার লবকে আমরা কাটতে পারবো, কেননা কারণ সাত দিয়ে আমরা চোদ্দোকে ভাগ দিলে আমরা ভাগফল দুই পাবো, সেই কারণে আমরা সাত দিয়ে আমরা চোদ্দোকে কেটে দিলে ভাগফল আসবে দুই। ঠিক একই রকমভাবে তিন দিয়ে আমরা যদি ছয়কে কেটে দিয়ে আসবে দুই, তাই না? তো সেই দুই দিয়ে সেই দুইকে যদি আমরা কেটে ফেলি, মানে ভাগ দিয়ে দিই, তাহলে ভাগফল আসবে এক। তো এইভাবে করলেও এক আসবে, এইভাবে কাটাকুটি করলেও এক আসবে। অনেকের কাটাকুটিতে সমস্যা থাকে, আমি আলাদা একটা ভিডিও বানিয়ে কিভাবে ভগ্নাংশের মধ্যে কোনাকুনি আমরা কাটতে পারি, মানে প্রথম ভগ্নাংশের লব দিয়ে কিভাবে দ্বিতীয় ভগ্নাংশের হর কাটা যায় বা কিভাবে কাটা সম্ভব, কেন সম্ভব, আমি সবকিছু বিস্তারিতভাবে অন্য একটা ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যদি প্রয়োজন হয়। এখন আমি আরেকটা প্রশ্ন নিচ্ছি, যেমন যেমন three by five into fifteen by nine, এটাকে আমরা কি করতে পারি, যদি কোনাকুনি আমরা কেটে ফেলি, যেমন লবে লবে লবকুশ আর হরে হরে হর হর মহাদেব হবে, কিন্তু কথা হচ্ছে যেহেতু আমরা কোনাকুনি কাটতে পারি এবং সেই কাটাটা আমাদের কেন প্রয়োজন বা সেটা কেটে কিভাবে ছোট করা সেটা কেন প্রয়োজন সেটা আলাদা ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। এখানে দেখো তিন দিয়ে আমি কি করতে পারি, নয়কে ভাগ দিলে হবে তিন তিরিকা নয়, তিনের সঙ্গে তিন পূরণ করলে নয় আসবে। ঠিক একই রকম পাঁচ দিয়ে আমি পনেরো পনেরোকে কাটলে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ দিলে আমরা পাবো তিন পাঁচে পনেরো, কারণ পাঁচের সঙ্গে তিন পূরণ করলে পনেরো পাবো। তার কাছে তার কথার অর্থ হলো এখানে দেখা যাচ্ছে উপরে তিন রয়েছে নিচে তিন, আবার সেই তিন দিয়ে তিনকে ভাগ দিয়ে দেবো, ভাগফল আসবে এক। বুঝতে পেরেছি, সেটার উত্তর হবে এক। ঠিক একই রকমভাবে আমি আরেকটা ভগ্নাংশ যদি নেই, যেমন seven by twenty into forty by থার্টি টোয়েন্টি ওয়ান, ঠিক আছে? এই ভগ্নাংশ দুটা নিলাম। সেই ভগ্নাংশ দুটাকে অনেকে বলতে পারো যে সাত পূরণ চল্লিশ অনেক বড় সংখ্যা, আমরা তো পূরণ করতে পারবো না। তাহলে কোনো চিন্তার কারণ নেই, সেই কাটাকুটি করে আমরা করে করতে পারি। সে বিশ পূরণ একুশ অনেক বড় সংখ্যা হয়ে যায়, আমরা কাটতে পারি না, বা আমরা এইভাবে বিশ পূরণ একুশ পূরণ করতে পারি না। তাহলে আমরা কি করব, চেষ্টা করব, দেখব একে অপরের সঙ্গে কাটা যাচ্ছে কিনা। তো এখানে বিশ দিয়ে আমি যদি চল্লিশকে কেটে দিই, বা বা এইভাবে করতে পারো, সেই বিশের শূন্য সেই চল্লিশের শূন্য শূন্য দুটা কেটে দিলাম, দুই দিয়ে চারকে ভাগ দিলে ভাগফল আসবে দুই। তারপর সেই সাত দিয়ে সাতের কোটা আমরা যখন নামতা পড়ব বা সাতের গুণিতক যখন পড়ব, সাত দিয়ে একুশকে আমরা ভাগ দিতে পারি, তিন সাথে হবে একুশ। উপরে কিছু নেই, শুধু রয়েছে কত দুই, আর নিচে হরের মধ্যে রয়েছে তিন। তো বুঝতে পেরেছি। তো বিভিন্নভাবে করা যায়, শুধু ভগ্নাংশের পূরণ দিলে যখনই দেখবে তোমরা যে কোনো সংখ্যা পরীক্ষা দেখ না কেন, যে কোনো সংখ্যা পরীক্ষা আসুক না কেন ভগ্নাংশ, তোমরা মনে রাখবে ভগ্নাংশের পূরণ করার সময় লবে লবে লবকুশ, হরে হরে হর হর মহাদেব। যদি তোমরা এইভাবে না পারো, এইভাবে তো সোজা, কারণ অনেক সময় হতে পারে বড় সংখ্যা দিতে পারে, বড় সংখ্যা দিলে আমাদের অনেক সমস্যা হয়, সেই কারণে সেই পদ্ধতিটা, যে পদ্ধতি দিয়ে আমরা কেটে সংখ্যাগুলোকে ছোট করে দিলাম একদম সহজভাবে, সেই পদ্ধতিটা নিয়ে আমি আলাদা বিস্তারিতভাবে আলোচনা অন্য একটা ভিডিওতে করব। আজকে আশা করছি বুঝতে পেরেছো যে লব ভগ্নাংশ দুটার পূরণ কিভাবে করতে হয় শর্টকাট, বা আমার মনে হয় না তোমরা সেই পদ্ধতিটা যদি একবার বুঝে নাও তাহলে জীবনে কখনো ভুল হবে সেই বিষয়টা জানতে।